একটি ছোট্ট গ্রামে একসাথে পড়তো তিন বান্ধবী—ওহিদা, মরিয়ম আর মনিসা। তিনজন খুব ভালো ছাত্রী, তবে স্বভাব ছিল কিছুটা ভিন্ন। ওহিদা ছিল সব সময় নিয়মিত পড়াশোনা মনোযোগী, সময় মতো ক্লাস, নামাজ, ঘুম সব কিছু ঠিকঠাক। মরিয়ম ছিল অনেকটা বুদ্ধিমতী, কিন্তু অনেক সময় মোবাইল আর বন্ধুদের আড্ডা তাকে পড়াশোনা থেকে সরিয়ে রাখত। মনিসা ছিল সবার থেকে নরম স্বভাবে, কিন্তু অন্যের কথা শুনে নিজের সিদ্ধান্ত নিতে পারত না। একদিন স্কুলে ঘোষণা হলো, জেলা পর্যায়ে বিজ্ঞানে কুইজ প্রতিযোগিতা হবে এবং বিজয়ীদের জন্য স্কলারশিপ, বিশেষ পুরস্কার আছে। তিনজনেই অংশ নিল। ওহিদা আগেই প্রস্তুত শুরু করলো, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়লো, নিজের ভুলগুলো বারবার চর্চা করলো। মরিয়ম প্রথমে উৎসাহিত হলেও পরে ইউটিউব, ইনস্টাগ্রাম আর চ্যাটে সময় নষ্ট করে দিল। মনিসা ঠিক বুঝতে পারল না কাকে অনুসরণ করবে, কখনো ওহিদার মতো, কখনো মরিয়মের মতো চলল। পরীক্ষার দিন এলো, সবাই সেজে গুছিয়ে আত্মবিশ্বাস নিয়ে এলো মঞ্চে। ফলাফল বের হলো, প্রথম স্থান ওহিদা, সান্ত্বনা পুরস্কার মনিসা। মরিয়ম পুরস্কার পেল না। তিন বান্ধবী বসলো একসাথে। মরিয়ম বলল, আমি যদি একটু কম আড্ডা দিতাম, হয়তো আমিও ভালো করতাম। মনিসা বলল, আমি শুধু ওদের মতো হতে চেয়েছি, নিজে কি চাই বুঝিনি। ওহিদা বলল, তোমরা দুজনেই পারো, যদি নিজের ওপর বিশ্বাস রাখো আর নিয়মিত চেষ্টা করো। গল্পের শেষে শিক্ষণীয় কিছু কথা, যেটা পরিশ্রম করলে কখনো বিফলে যায় না। নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে শিখতে হবে। আকর্ষণীয় জিনিসের সময় নষ্ট না করে লক্ষ্য ঠিক রাখতে হবে। ভুল করে শেখা যায়, কিন্তু চেষ্টা বন্ধ করলে কখনোই সফলতা আসে না।